এখানে কিন্তু জল বেশি আছে আরো। আর আমার হাত ধর। ব্যারেজটা ওই পার থেকে ওপর থেকে এরকম লাগছে।
এটা ম্যাজিক খেলা।
এটা ম্যাজিক খেলা? ও বাবা, এটা কেমন ম্যাজিক খেলা আবার?
এটা ঝুললে আবার আমরা বাস তুললে আবার নিচে চলে আসি।
বিকেলবেলায় শুভকামনা জানিয়ে আজ আবার শুরু করছি পরের ভিডিওটা। তো যাই হোক, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বৌদিদের সঙ্গে ঘুরতে। তো এখানে এসেও সুন্দর জায়গা কোথায় আছে সেটাও আমাদেরকে খুঁজে বের করতে হবে। আর বৌদিরা সেই দায়িত্ব নিয়ে আমাকে ঘোরাতে বেরিয়েছে। তো সুন্দর জায়গা নিশ্চয়ই দেখাবে। আর এই যে চলে এসেছি একটা ব্যারেজ, তো এখানটায় নাকি ভীষণ সুন্দর জায়গাটা, সেটাই দেখতে বেরিয়েছি।
হ্যাঁ যাবে তো, জল নাই, পুরোটা একদম ঢালাই করা।
তো চলো দেখি কত সুন্দর হতে পারে।
আমি একবার গেছি,
ওই তো ছোটবেলায় খেলতে এসে দিয়ে ওইরকম এর উপর দিয়ে পা দিয়েছি, পাতার ভিতরে জল ছিটছিট করে জল যায় পৌষ মাসে, স্লিপ করে, হাতে পা প্রচুর লেগেছে হাতে।
আমি একবার আইছিলাম। রাস্তা দেখা তো গাড়ি যায় কি? ওই যে সরকারি ছেলেটা, ওই যে
না এটুক তো খারাপ। সরকার বাড়ি। হ্যাঁ, ওই যে ও কতদিন ই করছে, কত এই যে কোথায় কোথায় গেছে, অনেক দূরে দূরে গেছে, বাইরে গেছে কোথায় কোথায়।
হুম, তাই তো
হ্যাঁ,
কি সুন্দর ঢালাই তখন না, আমি যখন আইছিলাম না তখন ঢালাই ছিল না, কাদা ছিল তখন।
জলটা গড়াইলেই কাদা হবে।
দারুণ।
বলি হ্যাঁ, ওই যে বান আসলে তখন এই ঝাঁপাইয়া জল পড়ে তো, এই দেখার মতন হয় তখন।
এই যে এই দিক দিয়ে, হ্যাঁ
ওপরে জল তো ওইটা ড্যামের মতন, মাইথনের ড্যামের মতন।
দারুণ লাগে। হ্যাঁ
সেই নদীটা পার হচ্ছে।
বর্ধমান যেতে সদর
হ্যাঁ, বর্ষাকালে
হ্যাঁ,
কত লোক দেখ, ওই পার দিয়ে লোক দেখ, গাদা লোক।
তখন তুমি এদিকে আসতে পারবে না, ওই যে বসে রয়েছে দেখো ফোন নিয়ে।
তো আমার কাছে চলে এসেছে Mamaearth-এর একটা সোপ, একটা না দুটো সোপ। তো যাই হোক, এক একটার মধ্যে চারটে করে সোপ আছে। আর এটা হচ্ছে গিয়ে Mamaearth-এর Ubtan moisturising lotion soap with turmeric and sandalwood, made safe, dermatologically tested ও নন ড্রাইং ফর্মুলায় আছে। আর তাছাড়া Mamaearth একটা প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড। তো উত্তমের এই সোপটা আমাদের স্কিনটাকে ড্রাই হতে দেয় না, স্কিনে যে রোদ্দুরে ট্যান পড়ে যায় সেটাকে রিমুভ করবার জন্য। আর তাছাড়া কিন্তু ময়শ্চারাইজিং করে খুব ভালো। তো সাবানটার মধ্যে যেহেতু হলুদ রয়েছে আর রয়েছে চন্দন, তো হলুদের কাজ হচ্ছে গিয়ে ন্যাচারাল গ্লোটাকে ফিরিয়ে আনা, আর চন্দন কিন্তু আমাদের স্কিনকে সফট এবং স্মুথ রাখে। আর এই যে প্যাকেটটা আছে, এই প্যাকেটটার মধ্যে কিন্তু চারটে সাবান একসাথে থাকে। এই যে এই সাবানটা কিন্তু আমাদের স্কিনটাকে কখনো ড্রাই হতে দেয় না, আর দারুণ গন্ধ। তো এই গেল উত্তমের ময়শ্চারাইজিং লোশন সোপ। এটা হচ্ছে vitamin C moisturising lotion soap.
With vitamin C and honey. তো ভিটামিন সি আমাদের স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, আর হানি আমাদের স্কিনকে সফট করতে সাহায্য করে, আর তাছাড়া কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজিংও রাখবে। তো যারা নিজের স্কিনকে গ্লো এবং ব্রাইট করতে চাও তারা অবশ্যই মামাআর্থের এই ভিটামিন সি সাবানটার দিকে যেতে পারো। আর এই সাবানটা রেগুলার ইউজ করলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবে এবং ডিপলি স্কিনটাকে ক্লিনও করে। তো এত সব গুণ সম্পূর্ণ এই সাবান দুটো তোমরা অবশ্যই নিতে পারো। মামাআর্থের website, Mamaearth app, Amazon, Flipkart, Nykaa এই সব অনলাইন স্টোরগুলোতে পাওয়া যাচ্ছে। আর তাছাড়াও তোমার বাড়ির পাশে অফলাইন স্টোরগুলোতেও পাওয়া যায়। আর মামাআর্থের নিজস্ব অ্যাপ থেকে যদি কেনাকাটা করো তাহলে অবশ্যই আমার কুপন কোডটা ইউজ করো, তাহলে 20% অফ পেয়ে যাবে। মামাআর্থ প্রত্যেকটা অর্ডারের উপরে কিন্তু একটা করে গাছ লাগায়, আর সেই গাছের ছবি সহ লোকেশন তোমাদের কাছে কিন্তু সেন্ড করে। তো এটা কিন্তু মামাআর্থের ভালো একটা উদ্যোগ, যেটা আমার খুব ভালো লেগেছে। আর তাছাড়াও মামাআর্থ একটা অফিসিয়ালি অ্যাপ লঞ্চ করেছে, যেখানে তোমরা আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে খুব সহজে সেল করবার জন্য এক্সট্রা ডিসকাউন্টের সাথে। আর এই সাবানগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে ওখানে লিঙ্কে ক্লিক করে তোমরা এগুলো বাই করতে পারো। তবে কেনাকাটার সময় আমার কুপন কোডটার জন্য একদম ভুলে যেও না, 20% অফ পাবে কিন্তু। তো রন্ডিয়া এই জায়গাটার নাম, এটা হচ্ছে গিয়ে তোমার বর্ধমানের মধ্যে, হ্যাঁ
রন্ডিয়া, এটা বর্ধমানের মধ্যে। ড্যাম না, এই দামোদরের এই এখানে ব্যারেজটা করা হয়েছে জলটারে, ওই বন্যার জলটা আটকানোর জন্য
ব্যারেজ। ও আচ্ছা আচ্ছা, ব্যারেজ।
কিছুটা থাকতে পারবে। যখন পুরোপুরি বন্যা হয়ে যায় তখন তো আর আটকানো যায় না।
তো যাই হোক, প্রচুর মানুষ এখানে বিকেলবেলায় আসে ঘুরতে টুরতে। তা আমরাও আসলাম আজকে বৌদিদের সঙ্গে, আবার বৌদিদের সঙ্গে নিয়ে আসলাম।
বৌদিদের এলাকা তো,
তো চলো ওপারে যাবো তো, চলো তাহলে।
চলো।
তো ওপারে আবার যেতে হবে ওই দিকটায়। এই হচ্ছে ব্যারেজ। তো এটার অল্প অল্প জল বেরোচ্ছে, সেই জলটা পুরো এখান দিয়ে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। তো এরকম জলের উপর দিয়েই পার হয়ে যাচ্ছি, সামনে ওপারটায় যাব। সবাই এভাবেই পার হচ্ছে। ইস, এখানে কিন্তু জল বেশি আছে আরো। আর আমার হাত ধর। বৌদিরা পেছন পেছন আসছে। তো জল এভাবেই পার হতে হচ্ছে এর মধ্যে দিয়ে। বাবা, তো বাইক নিয়েও পার হচ্ছে। তো নদীটা পুরো ফাঁকা, জল টল নেই নদীতে।
চলো, জুতো উপরে গিয়ে পড়ো নাকি? না ভিজে যাবে না? উল্টো উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল। চলো। তো এপারে আবার এই যে একটু মেলা টাইপের অনেক দোকান টোকান আছে খাবারের। তো এইভাবেই সময় কাটানোর জন্য সব আসে। এটা খাবারের দোকান না হলে আধুরা আধুরা হয়ে যায় না ব্যাপারগুলো। তো এই যে ব্যারেজটা ওই পার থেকে ওপর থেকে এরকম লাগছে, বেশ অনেকটাই জল। তো বর্ষাকালে আরও বেশি জল হয়, তখন দেখতে আরও ভালো লাগে এবং ভয়ও করে, কিন্তু এখন জল কম আছে।
কখনকার বলো তো? সেই ব্রিটিশ আমলের
কখন এগুলো না? হ্যাঁ, তো এই দিকটা দিয়েও মানে ব্যারেজ খোলা যায়, তখন এই দিক দিয়ে জল যায়।
এই বড় ক্যানেলটা
সব চাষের জন্য এইসব ব্যারেজগুলো করা হয়। তো আমাদের চলো অনেকটাই ঘোরাঘুরি হলো।
এই ক্যানেলটা চাষের জমির জন্য এই ক্যানেলটা করা, এই গেটটা করা, এই জলটা পার করা।
চল চটপটি।
ভালো লাগে।
ঘুরতে এসে আর একটু খাওয়া দাওয়া না হলে কেমন হয়, তাই না? অসম্পূর্ণ থেকে যাবে। হ্যাঁ,
আখের রস খাও, চলো।
আখের রস না, না আখের রস খাবো না। ওই যে পোজ দিতেছে, পোজ জলে ডুবে।
হ্যাঁ, অন্য ঝুলাইয়া মাছ ধরতে নামছে।
তো আমরা আবার চলে আসলাম এপারে। তো চলো ফিরি, সন্ধে সন্ধে হয়ে আসলে। আচ্ছা জুতো পরো, চলো। গাড়ি আমাদের ওখানেই রাখা আছে, ওই যে আমাদের গাড়ি।
তবে এরকম খোলা জায়গার জিনিস খাওয়াটা মানে দূষিত। মেলা করা তো খোলা। হ্যাঁ, আমি খোলা জায়গাটায় খাওয়া একটু পছন্দ করি না।
দে জল দে।
না, এই নদীর যে ঢালাইটা এটা ছিল আগে থেকেই ছিল ওই ঢালাইটা, হয়তো খারাপ হয়ে গেছিল, আবার পরে ঠিক করছে।
না তখন আরো হ্যাঁ ওই উঁচা নিচে ছিল, ভাঙে গেছিল একদম।
হ্যাঁ, খারাপ কিন্তু এই ছিল, এই পিসটা আগে থেকেই ছিল, ব্রিটিশ আমলের জিনিস, এই আজকের না।
তো ওখান থেকে বেরিয়ে আমরা নিত্যানন্দপুর বাজারে এসেছি। আর এই বাজারটা অনেকটা বড়, অনেক বড় বাজার। তো এখানে আসলাম একটু ঘুরতে। আসলে এখানে নাকি অনেক ভালো ভালো ফাস্ট ফুড, অনেক কিছু খাবার টাবার পাওয়া যায়, সেই জন্য বৌদি বললো চলো এখানে গিয়ে ঘুরে আসি। তো এই যে এসে গেছি দোকানে। তো এগ রোলের অর্ডার করেছি আমরা তিনটে। তো এই যে বানাচ্ছে আমাদের জন্য।
তো আইসক্রিমের দোকান দেখলাম, তো আইসক্রিম খেতে হবে এবার। কুলফি, হ্যাঁ আর অনেক কিছু দেবে, চিন্তা নেই। নাও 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 দাও। ইয়ে ও বাবা, এই যে মনে পড়েছিল আমাদের কথা একটু? হ্যাঁ,
বাবা কোথায় গেছিল?
কোথায় গেছিলাম আমি?
ও ভিডিও দেখে দেখে।
ফোন পেলে আর কিছু চাই না বাবা।
আংটি দিছিল রে, আর ছেলে উনি দিছিল বাউটি দিছিল, ব্রোঞ্জের উপরে বাউটি দিছিল, আর পাজর দিছিল গলার দিছিল।
ওরকম কেন করবে কি?
আর আমার মেয়ে দিছিল মুখে, আর আমার বোন দিছিল ওই যে লকেট দেওয়া, তারপরে ওই যে টার্সেল দেওয়া, ওইগুলো দিছিল।
ওইস ওইস,
আর
কি করছো?
এটা খেলা করছি।
কি খেলা এটা?
এইটা দিলে আবার নিচে চলে আসি।
ও, এটা খেলা?
হ্যাঁ, এটা উড়লে আমরা আবার নিচে চলে আসি।
ও
উড়ে আবার আমরা আবার বড়, আবার আমরা নিচে চলে আসি, তারপরে আবার বড় হয়ে যায়,
বাবা, কি সুন্দর খেলা! ওরে বাবা, আবার বড় হয়ে গেছে। ওরে বাবা,
এবার আবার ছোট হয়ে যায়,
ওরে বাবা, আবার ছোট হয়ে গেছে,
আবার বড় হয়ে যায়।
আবার বড় হয়ে গেছে। ওরে বাবা। তো এসে অনেকটা টাইম রেস্ট করলাম, কারণ অতটা ঘোরাঘুরি হয়েছে, একটু বাড়িতে রেস্ট নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি রাত্রিবেলায় খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করার জন্য রাত্রিবেলায় আবার আরেক জায়গায় নিমন্ত্রণ, আরেক জায়গায় মানে এই জেঠুবাড়ির পাশেই, মানে আর একটা জেঠুবাড়ি। তো সেখানে তোমাদেরকে দেখানো হয়নি, অ্যাকচুয়ালি আমিও যাইনি, ওই বৌদি নিমন্ত্রণ করে গেছে। তো রাত্রিবেলা ওখানেই খাওয়া দাওয়া করবো, যেহেতু আমরা আর থাকছি না, কালকে সকালে বেরিয়ে যাচ্ছি, সেই কারণে ওই একটা দিনের মধ্যেই সব জায়গায় আর কি করে, মানে খেয়ে দিয়ে সবার মন রক্ষা করা আর কি। তো যাই হোক, বহুদিন পর আসলে আদর আপ্যায়ন তো এরকমই, সবার মন রক্ষা করা যায় না, তো যতটা আর কি পারা যায়। তাও তো ওই পিসি বাড়িতে আর যাওয়া হলো না। পিসিটা আবার সকালবেলা এসেছিলো, মার সাথে গল্প করে গেল, জোর করে সে তখনই নিয়ে যায়, কিন্তু তার আগে মানে আগের দিন এসেই তো বিকেলবেলা গেছিলো, তাই না? সেই বিকেলবেলা গেছিলো, তাও আর একবার ডাকতে এসেছিলো, কিন্তু সারাদিনে যাওয়ার সময় হয়নি। তো যাই হোক, ওখানেও কালকে সকালে যাওয়ার আগে একবার পাক দিয়ে যাবো ওখানে। তো অল্প সময়ের জন্য আসলে না এত মানে রক্ষা করা যায় না তো জায়গাগুলো। তো যাই হোক, তাও যেটুকু পারা যায়। বাড়িতেও ফিরতে হবে, কারণ বাড়িতে যেভাবে ফেলে এসেছি, বাবা একা কী করে সামলাচ্ছে। আবার টাইলসের মিস্ত্রি আসছে পালিশের জন্য, তো তাদের আবার কালকের থেকে মনে শুরু করবে, সেটাও আর একটা চিন্তা বাঁধলো, বাবা কী যে করবে। তো মা এই যে যাচ্ছে, চলো চলো যাচ্ছে, চলো। তো এই হচ্ছে আরও এক জেঠু, এটা হচ্ছে ছোট জেঠু, আর আগে যে জেঠুকে দেখিয়েছি সে হচ্ছে গিয়ে বড় জেঠু। তো দুই ভাই এনারা, তো দুজনে আলাদা, তাদের ছেলে মেয়েকে নিয়ে আলাদা আলাদা থাকে। তো এই জেঠুর বাড়িতে আজকে এলাম, আজকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া হবে। মা এখানে একটু গল্প করছে।
তো বিকেলবেলায় ছোট্ট একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিকেলটা দারুণ কাটালাম বৌদিদের সঙ্গে এই সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়ে। বেশ মজা হলো। গ্রামের এরকম গ্রামেও এরকম সুন্দর একটা জায়গা আছে, সেটাই আমারও দেখে খুব ভালো লাগলো। আর আশা করছি তোমরাও দেখলে আর বেশ ভালো লাগলো। তো যাই হোক, বিকেলটা খুব ভালো কাটলো, বৌদিদের সঙ্গে কাটালাম। তারাও খুব খুশি হয়েছে আজকে এতদিন বাদে এসে। তাদের সাথে অ্যাকচুয়ালি আমি আগেও এসেছি, তা খুব মজা করে, খুব আনন্দ হয়, বৌদিরাও খুব খুশি হয় আসলে। আর একবার আমাদের সঙ্গে দেখা হয়েছিল, মানে আমাদের বাড়িতে গেছিলো, এর মধ্যে থেকে দুই বৌদি, বড় বড় বৌদি আর মেজো বৌদি। আর ছোটো বৌদি যে ছিল, তো উনি যায়নি এখন আমাদের বাড়ি। আমার দাদু যখন মারা গেছিলেন তখন দুই বৌদি গেছিলেন বাচ্চাদেরকে নিয়ে জেঠুদের সঙ্গে। তো তার থেকেই পরিচয় হয়েছে আমার সঙ্গে, তার আগে তো আমি চিনতাম। তো তারপরে আমি একবার এসেছিলাম এখানে, তারপরে এই এলাম, মানে 7 বছর আগে কথা। যাই হোক, বৌদিরাও খুব ভালোবাসেন, আমারও খুব ভালো লাগে এখানে আসলে, সবার সঙ্গে এত ভালো বন্ডিং, তো খুব ইয়ার্কি মজা এগুলো করি আমরা। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার আরও একটা ব্লগ আসছে my village life Sandip চ্যানেলে কিছুক্ষণ বাদেই। তো চলো, টাটা, বাই বাই।